পাশের বাড়িটা নিয়ে কি বলবো, ওদের যদি আহাদ তিশা লাই না দিত ওরা কোনো কিছু বলার কোনো সাহস পাইতো না। এখন আমিও ওনাকে লাই দিলাম, ওরাও বলবে। ওরা যেহেতু ওইসব মানুষকে লাই দিছে বলছে, এখন তুমিও বলবো এখন থেকে।
হাজবেন্ড কয়টা বিয়ে করছে? তোমার হাজবেন্ড কয়টা বিয়ে করছে?
আপু আমার আমার নামটা নাও, রোজা ইসলাম। হাই রোজা ইসলাম।
আচ্ছা, যত জুয়েলারি আমরা পরেছি, টিকলি, গলার সেট, ইয়াররিং, এগুলো সবগুলো কিন্তু আপনারা শপিং প্যারাডাইসে পেয়ে যাচ্ছেন।
আঁখি অনেক সহ্য করছো আর না। হ্যাঁ, শপিং প্যারাডাইসে পেয়ে যাচ্ছ আপুর জুয়েলারি গুলো, আমার জুয়েলারি গুলাও, আমার চুড়ি গুলা, হ্যাঁ সবকিছু তোমরা পেয়ে যাচ্ছ শপিং প্যারাডাইসে।
আসো এদিকে। আচ্ছা, এখান থেকে আমি একটু দেখাচ্ছি, আমি যে শাড়িটা পরে আছি এটার কিন্তু অ্যানাদার একটা সুন্দর একটা কালার আছে, এটা জাম ওয়াইন কালার, এটাও কিন্তু মাত্র তিন হাজার তিনশো টাকায় পাচ্ছেন।
একটা শাড়ি, হ্যাঁ সুন্দর একটা শাড়ি।
আর এই জুয়েলারি গুলো তো দেখতেই পাচ্ছেন, সীতাহারটা পেয়ে যাচ্ছেন শপিং প্যারাডাইসে পাচ্ছেন জুয়েলারি, আর শাড়ি পেয়ে যাচ্ছেন কাশপিয়াস কালেকশনে।
এই জুয়েলারিটাও তোমরা পেয়ে যাচ্ছ শপিং প্যারাডাইসে। জুয়েলারি, হ্যাঁ সবকিছু পেয়ে যাচ্ছ।
সাথে আছে আমাদের আঁখি আপু, আর কি চান বলেন? সুন্দর সুন্দর কালেকশন আমরা দিব, ব্রাইডাল কালেকশনটা দিব আজকে। শুধু একটু যাই হোক, আল্লাহ যা করে ভালো করে।
হ্যাঁ এটা আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
হ্যাঁ তিশা, আচ্ছা তুমি কি ওইখানে ভালো ছিলে? এটা তো বলেই দিচ্ছে আপু, আপুর মুখেই শুনে নেন।
হ্যাঁ আমি তো বলেই দিছি। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। মুনতাহাকে নিয়ে কিছু বলো। মুনতাহাকে নিয়ে আমার কোনো কিছু বলার নাই, কারণ সে হচ্ছে একান্তই মানে সে ওই বাড়ির বউ, ওই বাড়ির বলতে কি মানে স্বামীর বউ, কারণ ওটা নিয়ে আমার কোনো ইয়া নেই। মুনতাহাকে নিয়ে আমার কোনো ঝামেলাও ছিল না কখনো, কোনো ধরনের কোনো ইয়াও হয়নি মুনতাহার সাথে আমার।